আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সপ্তম শ্রেণীর আগামীকাল গণিত পরীক্ষায় অংশগ্রহণ করবে বন্ধুরা, এটি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তরপত্র। দেখো বন্ধুরা, আসলে ইউটিউবে উত্তরপত্র কিন্তু অনেকেই দিচ্ছে, কিন্তু তোমাদের বুঝতে হবে যে সঠিক উত্তরপত্র কিন্তু সবার কাছে তুমি পাবে না। দেখবে যে উত্তরপত্রের বা কিছু ভুল থাকতে পারে, তবে আমার এই উত্তরপত্রে তোমরা শতভাগ বিশ্বাস থাকতে পারো বা রাখতে পারো, ইনশাআল্লাহ এই উত্তরপত্রে ভুলের পরিমাণ খুবই কম। যদি অনিচ্ছাকৃতভাবে ভুল হয়ে যায় সেটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, প্রথমত তোমাদের এই যে গণিত প্রশ্নপত্রের প্রথমেই একটু হেডলাইন দেয়া আছে, মানে কিছু কাজের নির্দেশনা দেয়া আছে। সেখানে দেখবে তোমাদের বলা আছে যে তোমাদের তিন টাকা দিয়ে তোমাদের আসলে শুরু করতে হবে। তো দেখো আমরা আসলে এখানে তোমাদের কাজ এক মনে রাখবা, এটা কাজ একের তোমাদের হচ্ছে টোটালি চারটা প্রশ্ন আছে। সেই প্রশ্নের এখানে এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এখানে তোমাদের আসলে মোটে তিরিশ দিন, অর্থাৎ এক মাসের চাওয়া হয়েছে যে এক মাসের কতটুকু হয়। দেখো আমি এখানে লিখে দিয়েছি যে একদিন, অর্থাৎ প্রথম দিনের জন্য হলো তিন টাকা, দ্বিতীয় দিন নয় টাকা, তারপরে তিন নম্বর দিন সাতাশ টাকা, চার নম্বর দিন একাশি, এরপর পাঁচ নম্বর, এভাবে তোমাদের এখানে দেখো তোমাদের সর্বমোট আমাদের এখানে তেরো পর্যন্ত দেখানো হচ্ছে। এখানে তোমাদের তেরো পর্যন্ত অবশ্যই দেখবে। এরপরে দেখো বন্ধুরা তোমাদের চোদ্দ থেকে চোদ্দ দিন থেকে এখানে টাকার পরিমাণগুলো তোমরা একটু দেখে নিবে বা তোমরা এখানে লিখে নিবে। তারপর আমি তোমাদেরকে বলবো তোমরা যদি পারো আর একবার একটু হিসাব করে নিবে, কারণ এই জায়গাতে হিসাব করে নেওয়াটা ভালো। এরপরে দেখো চোদ্দ থেকে আমরা এখানে আঠাশতম দিন পর্যন্ত, সরি চব্বিশতম দিন পর্যন্ত আমরা এখানে পেয়ে গেলাম। তো দেখো চোদ্দ থেকে চব্বিশতম দিন পর্যন্ত এখানে পেয়ে গেলাম। এরপরে দেখো বন্ধুরা তোমাদের এই যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, অর্থাৎ এখানে বাকি তিন দিন দেখানো হচ্ছে। এই যে পঁচিশ তারিখ, পঁচিশতম দিনে এত টাকা হবে, তারপর ছাব্বিশতম দিন এত টাকা হবে, সাতাশতম দিন এত টাকা হবে। এরপরে দেখো এরপর দেখো বন্ধুরা তোমাদের আঠাশতম দিনে, তোমাদের আঠাশতম দিনে কিন্তু এত টাকা হবে। এখানে আমরা কিন্তু যেহেতু টাকার পরিমাণটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি এখানে পাওয়ার আকারে দেখিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই এখানে পাওয়ার আকারে এভাবে দেখতে পারো। এরপরে দেখো উনত্রিশতম দিনে এবং তিরিশতম দিনে, অর্থাৎ সর্বমোট তিরিশতম দিন পর্যন্ত আমাদের এখানে নির্ণয় করা হলো। এরপর দেখো বন্ধুরা তোমাদের কাজ একের দ্বিতীয় প্রশ্নের উত্তর, তোমাদের দ্বিতীয় যে প্রশ্নটা আছে সেই প্রশ্নের উত্তরটা আমরা এখানে লিখে রেখেছি আমাদের মতো করে, তোমরা অবশ্যই এইভাবেই হুবহু লিখতে পারো, কোনো সমস্যা নাই। দেখো বন্ধুরা এখানে আমার উত্তর কি লিখছি যে হ্যাঁ, সংখ্যাগুলো সূচক আকারে, এখানে সূচক আকারে লিখতে পারো, সূচক বা এখানে আরেকটা ক আসবে, সূচক আকারে প্রকাশ করা যাবে। আমরা সঞ্চয়ের ছক থেকে পাই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম মাসের ধারাবাহিক সঞ্চয়, অর্থাৎ তিন, নয়, সাতাশ, একাশি, দুইশো তেতাল্লিশ টাকা।
এরপরে দেখো উপরের সঞ্চয়ের টাকাকে আমরা সূচক আকারের নিচের একইভাবে করতে পারি, অর্থাৎ তিনের উপরে আমরা পাওয়ার এক দিতে পারি মানে প্রথম মাসের জন্য, তারপর তিনের উপরে পাওয়ার দুই দিতে পারি, এরপর তিনের উপরে তিন, তিনের উপরে চার এবং তিনের উপরে পাঁচ, এভাবে চলমান, অর্থাৎ এভাবে আমরা পাওয়ার এন পর্যন্ত নিতে পারি। দেখো এখানে বলা হয়েছে আসলে মাসের হিসাবে, তাহলে প্রথম মাসে আমরা কি করতে পারি যে থ্রি পাওয়ার ওয়ান মানে three to the power one, three to the power two, three to the power three, three to the power four, three to the power five, এভাবে চলতে চলতে কি three to the power N পর্যন্ত। এরপরে দেখো তাই উপরের বর্ণনা থেকে বলা যায় যে, অর্থাৎ আমরা এখান থেকে কি বলতে পারি যে উপরের বর্ণনা থেকে বলা যায় যে সঞ্চয়ের ছক থেকে পাওয়া সংখ্যাসমূহ সূচকের মাধ্যমে প্রকাশ করা সম্ভব। এরপরে দেখো বন্ধুরা তোমাদের প্রশ্ন তিনের উত্তর, আমরা প্রশ্ন তিনের উত্তরে আসলে কি রেখেছি একটু খেয়াল করো। তিন নম্বর প্রশ্নের উত্তরে উত্তরটা হবে যে উপরিউক্ত শর্ত মোতাবেক আমরা সঞ্চয় এর টাকার পরিমাণ পঞ্চম মাসে পঞ্চম মাসে হবে তাহা ধারাবাহিক মানে পঞ্চম মাসে কত হবে তা ধারাবাহিকভাবে উপস্থাপন করা হলো। এখানে বলা হচ্ছে কি যে উপরিউক্ত শর্ত মোতাবেক, অর্থাৎ উপরে কিন্তু শর্ত আছে, আমরা প্রথমেই কিন্তু শর্ত আছে, একটুখানি প্যারা আছে তোমরা দেখবে প্রশ্নে, সেই শর্ত মোতাবেক আমরা সঞ্চয়ের টাকার পরিমাণ পঞ্চম মাসে কত হবে তা ধারাবাহিকভাবে উপস্থাপন করা হলো। দেখো প্রথম মাস, প্রথম মাসে হবে তিন টাকা। এরপরে দেখো দ্বিতীয় মাসে হচ্ছে কত তিন ইন্টু তিন, যেহেতু তিন গুণ আকারে তার মানে তিন ইন্টু তিন অর্থাৎ কি নয় টাকা। এরপরে দেখো বন্ধুরা এরপরে দেখো বন্ধুরা তৃতীয় মাসে, তৃতীয় মাসে তোমাদের হচ্ছে কি নয় গুণন তিন অর্থাৎ সাতাশ টাকা। এরপর দেখো চতুর্থ মাসে, চতুর্থ মাসে তোমাদের হচ্ছে কি সাতাশ ইন্টু তিন অর্থাৎ একাশি টাকা। এরপর তোমাদের পঞ্চম মাসে হচ্ছে একাশি ইন্টু তিন অর্থাৎ দুইশো তেতাল্লিশ টাকা। এভাবে তোমাদের দেখো অতএব পঞ্চম মাসে সঞ্চয়ের পরিমাণ আমাদের কত হচ্ছে দুইশো তেতাল্লিশ টাকা। তো বন্ধুরা এটি তোমাদের ছিল কাজ একের সম্পূর্ণ উত্তর। তোমরা আসলে আমার পরবর্তী পর্বে এর বাকি অংশ নিয়ে আলোচনা করব, অবশ্যই সেই পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার অনুরোধ রইল। ধন্যবাদ।